কালার কেন হবে?
আচ্ছা, এইখানে এটা কি করতেছেন?
আর স্যার চিনি পোড়া দিল স্যার, চিনি পোড়া দিল স্যার। এটা আমরা এই জিনিসটা কি গরম করতেছি বাটি।
গরম করছেন।
জি স্যার,
দই পেতেছেন এমন কোনটা আছে?
এখনো পাতি নেই স্যার।
দুধগুলা কই?
দুধ স্যার ওই যে বাহিরে স্যার।
বাইরে। কিন্তু ওই যে জাল দিচ্ছেন দুইটা ড্রামে, দেখলাম যে লাল হয়ে গেছে, লাল কেন?
স্যার এটা আমরা চিনি, এটা ধরেন আপনার হলো যদি আমরা চিনি এটা যদি পাতিলাতে আজ আজ দিলে ওটা স্যার পইলে লাল হয়ে যায় মিষ্টির মতন স্যার।
কোথায় দেখান না আমাকে, দেখান কোথায় লাল?
ওই স্যার ওখানে।
এদিকে আসেন, আগে এদিক থেকে দেখে যাই।
হ্যাঁ,
কোনটা স্যার?
এটা কি?
এটা ফসকিল লবণ তো স্যার।
আপনি যে দইটা এখান থেকে তৈরি করে দিচ্ছেন, ঠিক এই দইটাই বাজারে সব জায়গায় বগুড়ার দই বলে বিক্রি হচ্ছে। মানুষ এখানে ধোকা খাচ্ছে।
জি স্যার,
এটা সাভারের দই হিসাবে আপনি বিক্রি করেন, আপনি ওখানে আপনার কোম্পানির নাম দেন, ঠিকানা দেন, উৎপাদন দেন, মেয়াদ দেন, বুঝতে পারছেন?
জি স্যার,
স্টিকার ব্যবহার করেন, কবে দইটা উৎপাদন হলো, কতদিন খেতে পারবে, এগুলি পরিষ্কার উল্লেখ করে দেন।
জি স্যার,
এগুলি যেহেতু দিচ্ছেন না, এগুলি শাস্তিযোগ্য অপরাধ।
জি স্যার।
একটু খোলেন, এটা কি?
এটা লবণ স্যার।
সবই লবণ, ওইটাও লবণ, এটাও লবণ।
লবণের কাজ কি এখানে?
ওটা খোলেন। এই যে রাস্তার পাশে বগুড়া দই বলে বিক্রি করে, এগুলো বানায়।
তৈরি করা দই কোথায় আপনার? রেডি হয়েছে এরকম তো একটাও নাই।
রেডি স্যার, সব সেল হয়ে গেছে। জি স্যার,
আচ্ছা, নিচের ওইটা একটু বের করেন তো ভাই। আপনার এটার সুইটেনিং সোর্সটা কি?
কিচ্ছু না,
মানে আপনি দইটা মিষ্টি, দইয়ের মধ্যে কি চিনি দিচ্ছেন?
চিনি দিচ্ছি স্যার, আর কিচ্ছু দিচ্ছি না স্যার আমরা।
আর কি দিচ্ছেন? একটু দেখি তো কোন চিনি দিচ্ছেন, এটা আমরা একটু দেখি, দাঁড়ান একটু।
আসেন এখানে আসেন।
এই হুজুররা আসছে, হুজুররা জানে যে এখানে দই বানায়? হ্যাঁ জানেন?
জানি তো,
এই দই খেয়েছেন?
আমরা খাই নাই, এখান থেকে খাই নাই।
কেন খান না কেন?
নাম কি এ দইয়ের নাম কি?
এই দইয়ের নাম দিছে, আমি অনেক সময় শুনি যে বগুড়ার দই নাকি।
বগুড়ার দই। আর সাভারে বানাচ্ছে বগুড়ার দই, দারুণ তো।
বগুড়ার দই,
বগুড়া থেকে সব কালেক্ট করে আমরা এখানে। আমরা এখানে দুধ
বগুড়ার দই বলে বিক্রি করে।
বগুড়ার দই বলে বিক্রি করছেন।
অন্ধকার ধোঁয়া তো অবস্থা খারাপ।
আপনার নাম কি বললেন ভাই?
মোহাম্মদ জীবন আহমেদ।
জীবন আহমেদ। দেখেন আপনার একটা ফুড ফ্যাক্টরি, এত নোংরা রেখেছেন কেন ভাই?
জি স্যার। স্যার এগুলো স্যার বাটি যেগুলো আমরা মানে আমরা যখন ই করি, মানে ওখান থেকে বাছাই করি, যখন এগুলো ধরেন আপনার ই হয়, ওই যে ভাঙ্গা ছোড়া হয়, তখন আমরা এক সাথে না কোনো লেভেল দিই না আমরা।
কোনো কি লেভেল দেন দইকে? কোন নাম কি? আপনি কি নামে বিক্রি করেন দইটা?
আমরা স্যার এখানে আমরা নিজেরা তৈরি করি এই নামে বিক্রি।
আল্লাহ,
উৎপাদন মেয়াদ কোনো কিছু দেন?
আমাদের প্রতিনিয়ত প্রতিদিন প্রতিদিন ছিল আমাদের কোনো।
মানে উৎপাদন, আমি যেটা প্রশ্ন করবো সেটার অ্যান্সারটা দিয়ে, যে দইয়ের উৎপাদন কবে, মেয়াদ কবে সেটা দেন?
হ্যাঁ আচ্ছা, আমাদের একদিন ম্যাথ থাকে স্যার,
ওটা কি উল্লেখ করে দেন?
আমরা উল্লেখ করে দেবো, আমাদের যে হকাররা যে আছে তাদের আমরা উল্লেখ করে দেবো একদিন আমরা ম্যাথ।
কোথায় কিভাবে দেন? এটা কি কোনো স্টিকার দেন নাকি সিল দেন?
আমরা কোনো স্টিকার জিনিস ছিল দিই না।
সেটাই জানতে চাচ্ছি।
বিএসটিআই লাইসেন্স আছে?
জি না।
ম্যান্ডেটরি প্রোডাক্ট, এটা করতে হলে বিএসটিআই লাইসেন্স লাগে। আর এই যে একটু আগে আপনার এখান থেকে দই নিচে উনি যে বললো বগুড়ার দই বলে বিক্রি করেন, এই যে আপনার সামনে বললো।
কে বলছে স্যার? আচ্ছা ডাক দেন স্যার।
আচ্ছা, ডাক দিতে হবে না, আমাদের এই যে রেকর্ড হয়ে গেছে অলরেডি, এটা ডাক দেওয়ার কিছু নেই।
জি স্যার,
বগুড়ার দই বলে তো বিক্রি করেন আপনি।
জি স্যার, আমরা এখানে বানাই স্যার, আমরা এখানকার দই বলি।
হ্যাঁ, তো তাহলে ওখানে ওনাকে ডাকার, আপনি এদিকে কথা বলেন, আমার সাথে কথা বলেন, তো আবার ডাক দেওয়ার কথা বলছেন কেন?
জি স্যার।
বগুড়ার, আপনি বগুড়ার দই বলে বিক্রি করেন, করেন কি করেন না সেটা বলেন।
না এখানে স্যার আমরা নিজে তৈরি করে, যারা হকাররা বিক্রি করে তারা বিক্রি করে বগুড়ার দই বিক্রি করে।
আমার প্রশ্ন, আমার প্রশ্ন যেটা ওটা বলেন, আপনি কি বগুড়ার দই বলে বিক্রি করেন?
স্যারের প্রশ্নটা সহজভাবে উত্তর দেন।
জি না স্যার।
আপনি নিজেই বলছেন যে
স্যার আমি মানে আমরা আমরা শুধু স্যার আমরা ই করি, মানে আমরা এখানে হইলো দই তৈরি করি, কিন্তু আমরা বগুড়া দই
তাহলে এটা একটু রিউইন করো। কি করেন?
সঞ্জীব বলেন।
বলি, কিন্তু ওরা বিক্রি দই বলে।
প্রায় প্রায় রয়েছে।
আচ্ছা এখন আসেন, আমাকে বলেন এটা লাল হলো কেন? এদিকে আসেন। দুধ পোড়াইলে লাল হয়?
জি, চিনি পোড়ালে স্যার লাল হয়।
কোন চিনিটা? দেখি চিনিটা দেখান, দুধ আর চিনিটা দেখান।
প্রথম কথা হলো আপনার এটা ফুড ফ্যাক্টরি, মানে যেখানে দই ই হবে, আপনি যে সব জিনিসপত্র এখানে ব্যবহার করছেন এগুলি করা যাবে না।
জি স্যার।
পরিচ্ছন্ন জিনিস ব্যবহার করতে হবে। যে জায়গায় আপনি দইটা পাচ্ছেন, মানে দই হতে তো সময় লাগে, তো যে জায়গাটায় আপনারা ই করছেন সেটা একটা ফুড ফ্যাক্টরি চালানোর মতো, একটা ফুড ফ্যাক্টরি হওয়ার মতো পরিবেশ এটা না। তারপরে কথা হচ্ছে আপনি যখন খাদ্যদ্রব্য তৈরি করবেন তখন এটার উৎপাদন মেয়াদটা দিতে হবে।
জি স্যার। জি স্যার।
আর বিএসটি এর ম্যান্ডেটরি প্রোডাক্ট হচ্ছে দই। দই যখন আপনি উৎপাদন করবেন বাণিজ্যিক ভিত্তিতে অবশ্যই আপনাকে লাইসেন্সটা নিতে হবে।
জি স্যার।
লাইসেন্সের যখন জন্য যখন আবেদন করবেন তখন কি কি প্রপোর্শনে কোনটায় কি মিশিয়ে আপনি দইটা বানাবেন ওনারা পরিষ্কার আপনাকে বলে দিবে।
জি স্যার।
সেই গাইডলাইন, সেই নির্দেশনা মতো আপনাকে এটা ব্যবহার করতে, তৈরি করতে হবে।
জি স্যার।
আরেকটা বিষয়, শুধু অস্বাস্থ্যকর এই ধরনের পরিবেশে খাদ্য উৎপাদনের জন্যই আপনাকে এক লক্ষ টাকা জরিমানা করা যায়।
স্যার আমি একদম গরিব মানুষ sir।
Please subscribe this channel to get more video.